সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নের সেটটা জলডুব দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটা যে তোমার স্কুলে হুবহু আসবে এমন কোনো কিন্তু গ্যারান্টি নাই, ঠিক আছে? তুমি জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাও যে বার্ষিক পরীক্ষার জন্য তুমি কতটুকু প্রিপেয়ার্ড। তো এখানে দেখো বিষয় গণিত শ্রেণী সপ্তম। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টা, এক করে 15 নম্বর, এবং অনেকগুলোর উত্তরও দেওয়া রয়েছে। উত্তরগুলো সঠিক কিনা সেগুলো যাচাই করে তুমি নিবে, ঠিক আছে? তারপর দেখো এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর। এখানে এক কথায় উত্তরগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা এগুলোর অ্যান্সার ইচ্ছা করলে গাইড বা বই থেকে বের করে প্র্যাকটিস করে নিতে পারো। তারপর একটি জুড়ি আম ও লিচু আছে 30টি, এর মধ্যে আম 18টি থাকলে লিচুর সংখ্যা কত? 5টি টেলিচিহ্ন তুমি কিভাবে লিখবে? তারপর 1, 3 এবং 5 এর গসাগু কত হবে? সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, আসবে। আচ্ছা, এখানে তারা দিছে 12টি, 2 করে 24 নম্বর। একটি রম্বসে কর্ণদ্বয় দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, তাহলে সংখ্যাটি কত? x² - 3x এবং x² - 9 এর গসাগু কত? কোন উপাত্তের সর্বোচ্চ মান 90, সর্বনিম্ন মান 45, পরিসর কত? 5x - 2 = 13 হলে x এর মান কত? পরিসর নির্ণয় সূত্রটি লিখো। উপাত্ত সমূহের পরিসর 38 এবং শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত হবে? অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে সাধারণত কোন ধাপ অনুসরণ করতে হয়? 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44 শ্রেণীগুলোর প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করো। কোনো বৃত্তের ব্যাসার্ধ 4 একক হলে এর ক্ষেত্রফল কত? একটি বাক্সের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার এবং প্রস্থ 4 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার হলে বাক্সটির আয়তন নির্ণয় করো। তারপর রচনামূলক প্রশ্ন আসবে।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে
যে কোনো 5টির উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 50 নম্বর। তো এখানে দেখো রচনামূলক প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তোমরা জাস্ট এগুলো দেখে নাও এবং এগুলো প্র্যাকটিস করে নাও যে তোমরা পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত। এগুলো যে তোমার পরীক্ষায় হুবহু আসবে এমন কোনো কিন্তু গ্যারান্টি নেই। আবার অনেক স্কুলে দেখা যাবে কি প্রশ্নটা হুবহু এসে যাবে, কারণ অনেক স্কুলে তারা বোর্ড থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে, অনেক স্কুলে বিভিন্ন স্কুল থেকে সংগ্রহ করে প্রশ্ন পরীক্ষাটা নিবে। তো অনেক স্কুলের ক্ষেত্রে কমন পেয়ে যাবে, আবার অনেক স্কুলে কমন পড়বে না। তো কমন পড়ার গ্যারান্টিটা কিন্তু আমি দিতেছি না, ঠিক আছে? তোমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাও যেন পরীক্ষায় ভালো করতে পারো।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।